Hey everyone, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা হলো বিয়ের পর আমার ফার্স্ট টাইম ফুল ভিডিও। তো হতে চলেছে get ready with me video, যেটা আমি বিয়ের পর ফার্স্ট টাইম মার্কেটে যাচ্ছি। তো মার্কেট যাওয়ার টাইমে আমি কী করে রেডি হলাম সেটা নিয়ে একটা ভিডিও করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যারা যারা ফার্স্ট এসছো আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো আমি স্নান টান করে প্রায় রেডি হয়ে গেছি, জাস্ট এখন ড্রেসটা পরবো আর ফেস মেকআপটা কিছু একটা করবো। তো আমি এখন এই কুর্তিটা নিয়ে নিয়েছি, এটাকে পরবো। আর এই প্যান্টটা, আর শুধু মার্কেটে তো যাচ্ছি, তার জন্য এত কিছু পরার তো দরকার নেই। তো আমি ঝটপট এটা পরে নিই। না, আমি কুর্তিটা পরে চলে এসেছি, এবার ফেস মেকআপটা করা যাক। এখানে যা গরম পড়েছে, পাউডার না লাগালে হবে না। তো নাও আমি রেডি। তো এবার আমি মার্কেটের জন্য বেরিয়ে পড়বো। অ্যান্ড আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার এই সিম্পল লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। Thank you so much.